Hello everyone, welcome back to my channel Dipali's কিচেনে। আজকে রেসিপি খেজুরের গুড়ের পায়েস। পায়েসটা একবার এভাবে বানিয়ে ফেলুন, যার স্বাদ মুখে লেগে থাকবে। আর খেজুরের গুড়ের পায়েস কিভাবে বানাবেন দেখে নিন। আর সামনেই তো সরস্বতী পুজো, আর সরস্বতী পুজোর দিন এরকম গোটা ষষ্ঠীর দিন যদি এরকম একটা পায়েস হয় কোনো কথাই হবে না, সত্যি বলছি। প্রথমেই আমি কিন্তু দেড় লিটার দুধ নিয়েছি। দুধটাকে ভালোভাবে একটু গরম করে নেবো, কেন অনেক সময় দুধটা আমাদের কেটে যেতে পারে, তাই আগে থেকে একটু গমলিতে করে আমি গরম করে নিলাম। আর এখানে আমি গোবিন্দভোগ চাল নিয়েছি। চালটাকে ভালো করে ধুয়ে একটা গামলার মধ্যে জল গরম করে নিয়েছিলাম আগে থেকেই, জলের মধ্যে দিয়ে দিলাম। আর আমি এই পায়েসটা কিন্তু এর মধ্যেই করব। আর এতে দিয়ে দিলাম এলাচের গুঁড়ো, দিয়ে কিন্তু একটু ভালোভাবে নেড়ে দিতে হবে। দিয়ে দিলাম খেজুরের গুড়টাকে, তোমরা চাইলে ভেঙে দিতে পারো, আমি গোটা গোটাই দিয়ে দিলাম। দিয়ে দিলাম বাতাসা, তোমরা তোমাদের ইচ্ছা বাতাসাটা দিতেও পারো নাও দিতে পারো, যেহেতু এখানে খেজুরের গুড়টা আমরা দিচ্ছি। এই দুধটাকে আমার দেখো গরম হয়ে গেছে। দুধটা আগে থেকে একটু গামলি করে গরম করে নিলে কি হয় বলো তো, অনেক সময় দুধটা আমাদের কেটে যেতে পারে, তা আগে থেকেই তুমি বুঝতে পারবে যে তোমার দুধটা ঠিক আছে না কি ভালো আছে। তো দুধটা আমি গরম করে নিয়ে একটু দিয়ে দিলাম, এর মধ্যে পুরো দুধটা ঢেলে নিলাম। দিয়ে দিলাম মিছরি, দিয়ে দিলাম চিনি। এখানে আমি তিন বাটির মতন চিনি নিয়েছি, তোমরা যেরকম মিষ্টি পছন্দ করবে সেই মতন দেবে। আর এখানে দিয়ে দিলাম কাজু বাদাম, দিয়ে কিন্তু ভালোভাবে এটাকে নেড়ে দেবো। দিয়ে কিন্তু এটাকে ভালোভাবে ফুটতে ফুটতে দেবো, যতক্ষণ একদম ফুটে ফুটে সিদ্ধ হয়ে যাচ্ছে মানে একদম কমে আসছে ততক্ষণ পর্যন্ত এটা ভালোভাবে ফোটাতে হবে। আর এখানে অল্প পরিমাণে লবণ দিলাম। অনেকেই হয়তো ভাবছো যে লবণটা দিলে দুধটা অনেক সময় কেটে যেতে পারে কি না, কিন্তু এতে কিন্তু আমার দুধটা একদমই কাটবে না। ওখানে কিন্তু আমি অল্প পরিমাণে লবণ ব্যবহার করেছি। তো ভালোভাবে ফুটিয়ে অনেকটা কমে আসার পরে কিন্তু আমি লাস্টের দিকে একদমই কিশমিশটা দিয়েছি। তোমরা চাইলে কিন্তু কিশমিশ কাজু বাদামটা ঘিয়ে ভেজে এটা লাস্টেও দিতে পারো। এই পায়েসের রেসিপিটা সম্পূর্ণ আমার শাশুড়ি মা শাশুড়ি মা বানাচ্ছিলেন, তো আমি শুধু জাস্ট সেটা ভিডিও বানালাম। আর এই রেসিপিটা কিন্তু আমার শাশুড়ি মার। পায়েসটা কিন্তু আমার সম্পূর্ণ হয়ে এসেছে, তোমরা দেখতেই পাচ্ছ। এরপর হচ্ছে ঠান্ডা হয়ে যাওয়ার পর ঠিক এই রকম দেখতে হয়েছে। সামনেই কিন্তু সরস্বতী পূজা, সরস্বতী পুজোর দিন কিন্তু সন্ধেবেলা অনেক বাঙালি বাড়িতেই কিন্তু এই পায়েসের রেসিপিটা বানানো হয়। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই কিন্তু একবার বানাবেন। আর এই রেসিপিটা সত্যি বলছি একদম মুখে লেগে থাকার মতনই হয়েছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করবেন, কমেন্ট করবেন, প্লিজ প্লিজ চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। টাটা।